সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা এখন আছি শৈলশহর দার্জিলিংয়ে। আমাদের দার্জিলিং সিকিম ভ্রমণ সিরিজের আজ দেখবেন দ্বিতীয় পর্ব। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো পাহাড়ের রানী দার্জিলিংয়ের বিখ্যাত রক গার্ডেন, অনিন্দ্য সুন্দর Batasia Loop. Batasia Loop থেকে টয় ট্রেন যাওয়ার দৃশ্য এবং দার্জিলিংয়ের ব্যস্ততম এলাকা Mall Road. আমরা যাচ্ছি দার্জিলিংয়ের বিখ্যাত রক গার্ডেনে। যাওয়ার পথটা দেখুন কত সুন্দর, চারিদিকে দৈত্যাকৃতির পাহাড়, সবুজ পাহাড়, গাছগাছালিতে পাহাড় ছেয়ে আছে। বর্ষাকালে এখানে পাহাড়ের সবুজ আরও গাঢ় হবে। আমরা বুক ভরে বিশুদ্ধ অক্সিজেন নিচ্ছি। পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে আমরা রক গার্ডেন যাচ্ছি। পাহাড়ি আঁকাবাঁকা সর্পিল পথ অতিক্রম করে এখন আমরা আছি পাহাড়ের রানী দার্জিলিংয়ের বিখ্যাত রক গার্ডেনে। 1835 সালে ব্রিটিশরা সিকিমের রাজার কাছ থেকে দার্জিলিংকে অধিগ্রহণ করে। তখন থেকে এ অঞ্চলের উন্নয়ন কার্যক্রম শুরু হয়। তারা এখানে চা বাগান প্রতিষ্ঠা করেন। নগরের পত্তন হয়, নির্মিত হয় হোটেল, মোটেল, রেস্তোরাঁ। 2134 মিটার বা 7000 ফুট উচ্চতার এ পাহাড়ি অঞ্চল জুড়ে গড়ে ওঠা এ নগর একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রে পরিণত হয়।
গত শতকের ৮০-র দশকে দার্জিলিংয়ের রাজনৈতিক পরিস্থিতি অস্থির হতে শুরু করে। ১৯৮৮ সালে দার্জিলিংয়ের গোর্খা পার্বত্য পরিষদ বা DGAHC প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে এ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত হয়। এই দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদের পর্যটন বিভাগ নির্মাণ করে এই রক গার্ডেন। দার্জিলিং শহর থেকে 10 কিলোমিটার দূরে এই রক গার্ডেনটি অবস্থিত। এটি মূলত একটি প্রাকৃতিক পাহাড়ি ঝর্ণাধারা, আর এই ঝর্ণাকে কেন্দ্র করেই এই পর্যটন কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়েছে। রক গার্ডেনে একটু পর পর বসার জায়গা করা আছে। ছোট ছোট সেতু জুড়ে দিয়ে ঝর্ণার দুপাশে যাতায়াতের ব্যবস্থা করা আছে। কিছু কিছু কৃত্রিম স্থাপনা এখানে আছে যা পর্যটকদের আকর্ষণকে আরও বাড়িয়ে তুলেছে। এই ঝর্ণাধারার রূপ আপনাকে মুগ্ধ করবেই করবে। ঝর্ণার কলকল ধ্বনি এই নিশ্চুপ পাহাড়ি উপত্যকার নিস্তব্ধতাকে ভেঙে অদ্ভুত এক সুরেলা ঝঙ্কার তৈরি করেছে। আপনারা দার্জিলিং বেড়াতে আসলে অবশ্যই এই রক গার্ডেন ঘুরে যাবেন। টিং টিং ঘুম থেকে যায় দার্জিলিং, ইয়া ইয়া, এই কি সেই বাতাসিয়া? চুপ চুপ, সামনে Batasia Loop. Batasia Loop হল একটি সর্পিল রেলপথ। এই রেলপথটি একটি সুড়ঙ্গের মাধ্যমে পাহাড়ের উপর দিয়ে চলাচল করে। এটি ১৯১৯ সালে চালু হয়। বাতাসিয়া লুপের অবস্থান দার্জিলিং থেকে ৫ কিলোমিটার দূরত্বে। বাতাসিয়া লুপে ভারতীয় সেনাবাহিনীর গোর্খা সৈন্যদের একটি স্মৃতিসৌধ রয়েছে।
যারা স্বাধীনতার জন্য তাদের জীবন উৎসর্গ করেন। Batasia Loop স্থানটি পাহাড়ের মাথায়, চারপাশটা উন্মুক্ত। এখানে প্রচুর বাতাস খেলা করে, হয়তো এজন্যই এর নাম Batasia Loop. স্থানটির নাম Batasia Loop. লুপ হচ্ছে বক্রাকার বা বৃত্তাকার কোনো জায়গা, এর একদিকে ঢালু বা নিচু। বাতাসিয়ার মূল চত্বরটি বিশাল, পরিপাটি করে সাজানো গোছানো। রয়েছে ফুলের বাগান, সবুজে ছাওয়া ঘাস, বাঁধানো পথ। এই বাতাসিয়া লুপের সবচেয়ে উঁচু শেষ মাথা ছুঁয়ে ঘুরে এসেছে রেল লাইন। 2 ফুটের শর্ট গজের রেল লাইন। Batasia Loop পাহাড়ের মাথায় অবস্থিত, অনেকটা মালভূমির মতো। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। Batasia Loop ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অংশ। আমরা এখন অপেক্ষা করছি টয় ট্রেন যাওয়ার দৃশ্য উপভোগ করার জন্য। Batasia Loop যেন একটি মেঘের রাজ্য। এখানে মেঘ কুয়াশার অবিরাম ছোটাছুটি চলছে। দার্জিলিংয়ে এসে I love দার্জিলিংয়ের সামনে ছবি না তুললে ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যায়।
আমরা আছি মল রোডে। যারা দার্জিলিং বেড়াতে আসেন তারা মল রোডে একবার হলেও ঘুরে যান। মল রোড দার্জিলিংয়ের একটি ব্যস্ততম স্থান। এই স্থানটি দার্জিলিংয়ের একটি অন্যতম আকর্ষণ। বিকেলের পর থেকে অর্থাৎ সন্ধ্যা গড়াতেই এখানে ভিড় বাড়তে থাকে। মল রোডের আশেপাশেই পাবেন প্রচুর রেস্তোরাঁ। এখানে নামি দামি অনেক রেস্টুরেন্টও আছে। মল রোড শপিং করার জন্য খুবই ভালো একটা জায়গা। এখানে নামি দামি ব্র্যান্ডেরও দোকান পাবেন, আবার সস্তায়ও যদি কেনাকাটা করতে চান সেই সুযোগও রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর শীতের পোশাকও পাওয়া যায়। মল রোডে আসলে এখানকার স্ট্রিট ফুড অবশ্যই ট্রাই করবেন। মল রোডের মোমো, চাউমিন আমার কাছে অনেক ভালো লেগেছিল। সন্ধ্যায় দার্জিলিংয়ের মল রোড বর্ণিল সাজে সজ্জিত হয়। নানা রঙের আলোয় চারিদিক ঝলমল করে ওঠে। মানুষের কোলাহলে মুখরিত হয়ে ওঠে গোটা মল চত্বর। মল রোডে প্রচুর সুভেনিরের দোকান দেখতে পাবেন, যেখান থেকে আপনারা চাইলে প্রিয়জনদের জন্য উপহার কিনে নিয়ে যেতে পারবেন। আমাদের দার্জিলিং সিকিম ভ্রমণ সিরিজের আজ দেখলেন দ্বিতীয় পর্ব। সামনের পর্বে শীঘ্রই আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।